বাচ্চা রাগ করলে একটি বাক্য সাতবার পরে পানিতে ফু দিয়ে খাওয়ালে বাচ্চার রাগ কমে যাবে ইনশাআল্লাহ। বর্তমান সময়ে অনেক বাচ্চারা বেশি জেদি হয়, বেশি রাগী হয়, তারা বাবা মার কথা শুনতে চায় না, বেশি রাগ দেখায়। এজন্য বাবা মাদেরকে ছোটবেলা থেকেই বাচ্চাকে কন্ট্রোল করতে হবে। বাচ্চা রাগ করলে, জেদ করলে যে সাথে সাথে তাকে সেটা দিয়ে দেবেন বিষয়টা এমন নয়। আপনার বাচ্চাকে অভাব শিখাবেন। আপনার বাচ্চাকে যদি আপনি ছোটবেলা থেকেই যেই সময় যেটা চায় সেই সময় সেটা দিয়ে দেন, তাহলে বড় হওয়ার পরে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। আপনার অ্যাবিলিটি নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার সন্তান চেয়ে বসেছে আমাকে একটা বাইক কিনে দাও, একটা গাড়ি লাগবে আমার, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে। আস্তে আস্তে সে অনেক বড় কিছুর আশা করতে থাকবে, যখন আপনি দিতে পারবেন না তখন বড় ধরনের দুর্ঘটনা করে ফেলবে। এজন্য ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে ছোট্ট ছোট বিষয়গুলো শেখাতে হবে। এজন্য পিতামাতাকে আদর্শবান হতে হবে। পিতামাতাকে অনেক কিছু সন্তান হওয়ার পরে নিজেদেরকে গুটিয়ে ফেলতে হবে এবং তাদেরকে শৃঙ্খলার ভিতরে আনতে হবে। যদি পিতামাতা শৃঙ্খলার ভিতরে না আসে, সন্তানরাও কখনো শৃঙ্খলার ভিতরে আসে না। আপনি নিজে ফোন চালাচ্ছেন আর সন্তানকে বলতেছেন ফোন চালানো যাবে না, এই সন্তান কখনো এই কথা শুনবে না। আপনি নিজে ফোন চালানো আগে বন্ধ করেন, আপনি নিজে তার সাথে একটু বসেন, তার সাথে একসাথে খেলাধুলা করেন, একসাথে পড়াশোনা করেন। তাদের সাথে যদি আপনি এভাবে সব সময় থাকতে পারেন তাহলে দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনবে। যদি সন্তান তারপর অনেক জেদি হয়, অনেক রাগী হয়, তাহলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্যটা আমরা সকলেই জানি, ঠিক কি না? এটা যদি আপনি সাতবার পড়ে পানিতে ফু দেন, এরপরে শুধু পানিতে না খাবারও ফু দিয়ে দিবেন। যেই খাবারটাই তাকে খাওয়াবেন সাতবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে পানিতে ফু দিয়ে, খাবারে ফু দিয়ে সেই খাবার পানি তাকে খাওয়াবেন। দেখবেন আল্লাহ তাআলা তার রাগটাকে কমিয়ে দিবেন। কেননা রাগ আসে শয়তান থেকে। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী রেগে গেলেন তর্কে তর্কে তর্ক করতে করতে দুইজন এমন অবস্থা হয়ে গেল যে একজন আরেকজনকে আঘাত করা শুরু করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমি এমন একটি বাক্য জানি, ইন্নী লাআলামু কালিমাতান, এমন একটি বাক্য জানি যে বাক্যটা পড়লে তোমাদের রাগ কমে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি এমন বাক্য আমাদেরকে শুনিয়ে দেন, আমাদেরকে জানিয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাক্য পড়লে আল্লাহ তোমাদের রাগকে কমিয়ে দিবেন। সাথে সাথে সাহাবী দুজন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েছেন, তাদের রাগ কমে গেছে। সুতরাং আপনার যদি রাগ হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, দাঁড়িয়ে থাকলে বসে যাবেন, বসে থাকলে শুয়ে পড়বেন। তারপর যদি আপনার রাগ না কমে আপনি ওযু করে নেবেন, দেখবেন আপনার রাগ আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। সুতরাং ছোট বাচ্চাদেরকে এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সাতবার পরে পানিতে ফু দিয়ে পানিটা খাওয়াবেন, খাবারে ফু দিয়ে খাওয়াবেন, দেখবেন বাচ্চার রাগ আস্তে আস্তে কমে যাবে ইনশাআল্লাহ।